আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্সের শর্টকাট একটি অফার আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের যে বাইন্যান্সের অফারটি আমি আপনাদেরকে দেখাবো, সেখান থেকে না আপনারা বাইন্যান্স পয়েন্ট কালেক্ট করে আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এখানে জয়েন করে নেবেন। সকল ধরনের আপডেট, বাইন্যান্সের অফার সহ বিভিন্ন এক্সচেঞ্জের অফারের সকল অফারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন করবেন, যারা এখনও জয়েন করেন নাই, তো যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন। ওকে, এই জায়গায় ক্লিক করে জাস্ট এই চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন সকল ধরনের অফারের আপডেটগুলো পাওয়ার জন্য। ওকে, তো যাই হোক, যে অফারটি নিয়ে আলোচনা করবো বাইন্যান্সে সেটা হচ্ছে Binance mission spin offer. Okay, তো সেক্ষেত্রে আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে সরাসরি আপনারা এখান থেকে এই যে নোটিফিকেশন অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যানাউন্সমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখেন বাইন্যান্স জার্নি মিশন, এটাতে ক্লিক করবেন। প্রতি মাসে এক থেকে দুইবার করে আসে, তো আপনারা অবশ্যই স্পিন করে পয়েন্টগুলো কালেক্ট করবেন, আপনাদের কিন্তু ডলার কনভার্টে অনেক কাজে দেবে। তো দেখেন এটা অফার শুরু হয়েছে আজকে থেকে সতেরো তারিখ, এই যে দেখেন সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত। এই দিনের মধ্যে আপনারা কিন্তু আপনারা তিনবারের মতন স্পিন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে জাস্ট সিম্পল টাস্ক রয়েছে, সর্বোচ্চ দুইশো পয়েন্ট পর্যন্ত আপনারা পেতে পারেন। আর এখানে দেখেন নিচে আসলে দেখাচ্ছি, জাস্ট এখানে সিম্পল একটি টাস্ক করতে হবে, আপনাকে চারশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। ওকে, স্পটে বাই সেল করে চারশো ডলার ট্রেড ভলিউম করতে হবে, তাহলে একটা স্পিন পাবেন। আর পাঁচ দিন পর পর করে একটা স্পিন পাবেন। তো মোটামুটি তিন আপনারা তিনটা স্পিন কালেক্ট করতে পারবেন। তিনটা স্পিনে যদি আপনারা এখান থেকে লাখ অনুযায়ী স্পিন করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এখানে আসার পরে জাস্ট এখন কী করবেন, এই যে ল্যান্ডিং পেজে ক্লিক করবেন। ল্যান্ডিং পেজে আসার পরে দেখেন এখান থেকে আপনাকে স্পিন করতে হবে, অর্থাৎ স্পিন করার জন্য আপনাকে চারশো ডলার ভলিউম করলে একটি স্পিন পাবেন। তো আমি এখান থেকে স্পিন করে নিচ্ছি, বাকিগুলো পি টু পি এবং কেওয়াইসি করলে এগুলো করার দরকার নেই, জাস্ট ট্রেডিং করবেন। তো আমি ডু টাক্সে ক্লিক করে দিচ্ছি এখানে। আর এই পয়েন্টগুলো কীভাবে কাজে লাগাবেন সেটাও দেখাই দেবো। তো এখানে আসার পরে কি করবেন, এই যে এই জায়গায় আপনারা ক্লিক করবেন, ফি কম যাতে জানে যায়, এখানে ক্লিক করে আপনারা এফডি ইউএসডি মানে এফডি সার্চ করবেন, তাহলে দেখবেন এফডি ইউএসডি ইউএসডিটি, এটাতে ক্লিক করবেন, zero fee trading. Okay, then এখান থেকে আপনারা জাস্ট মার্কেট করে দিবেন। মার্কেট করে দিলাম। আমার যেমন দেখেন এখানে বিশ ডলার রয়েছে, আপনারাও কিছু ডলার রাখবেন, বারো তেরো ডলার। আর যদি কম থাকে তাহলে আপনারা এখান থেকে আপনারা কনভার্ট করে আপনারা ভলিউম করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওকে, কনভার্টে ফি চলে যাবে, ঠিক আছে, এই জন্য এই স্পটে ট্রেড করলেই বেশি ভালো হবে। জাস্ট এখন এখান থেকে আমি বাই সেল করে ট্রেড ভলিউম করব। তো এই জন্য মার্কেট করার পরে জাস্ট এবার ক্লিক করে দিলাম, একবার বাই করলাম, দেন আবার সেলে ক্লিক করবেন, দেন আবার একশো পার্সেন্ট করে দিবেন, দেন সেল করবেন, আবার বাই ক্লিক করবেন, আবার বাই করবেন, আবার সেল ক্লিক করে আবার এভাবে ক্লিক করবেন। এভাবে চারশো ডলার ভলিউম করতে হবে, ঠিক আছে। আমি বিশ ডলার দিয়ে চারবার করলাম, এভাবে চারশো ডলার ভলিউম পর্যন্ত করছি আমি। তো আমি মোটামুটি বাইশ বারের মতন করছি, একুশ বার হয়ে গেছে। এখন আমি জাস্ট সেল করে দিচ্ছি। দেখেন মোটামুটি দেখেন আমার বাইশ বারের মতন হয়ে গিয়েছে, বাইশ বার হয়ে যাবে আশা করি। দেন আবার এখন এখানে আসবেন, দেন নোটিফিকেশান উপরে ক্লিক করে আপনারা অ্যানাউন্সমেন্ট অপশানে ক্লিক করে পেজটাতে চলে যাবেন। দেন স্পিন করবেন। এই যে আমি লাইভ স্পিন করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চারশো ডলার যে ডলার দিয়ে আপনারা বাই সেল করবেন, জাস্ট ভাগ করবেন, তাহলে কয়বার বাই সেল করতে হবে সেটা আপনারা পেয়ে যাবেন। দেন এখানে আসার পরে এখন এই জায়গায় ক্লিক করবেন, ল্যান্ডিং পেজে ক্লিক করবেন। এই যে দেখেন আমার চারশো ডলার ভলিউম হয়ে গেছে, তাই একটা স্পিন পেয়ে গিয়েছি। আমি জাস্ট এখন স্পিন করে দিচ্ছি, দেখেন কি পাই দেখা যাক। তো দেখেন এখানে পয়েন্টস পোল, তো এখানে কিছু পয়েন্টস পোলের জন্য রিওয়ার্ড আছে, যেটা হলো অফার শেষ হওয়ার ওয়ান উইকের মধ্যে আপনাকে ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। এটা হলো আলাদা বিষয়। আর আপনারা যদি এখান থেকে নেয় এই যে এইটা পান, এইটা পান বা এগুলো পান, বাকিগুলো আপনারা যেগুলো পাবেন ইনস্ট্যান্ট আপনারা পয়েন্টগুলো আপনার রিওয়ার্ড হাবে পেয়ে যাবেন, সেটা দেখাই দিচ্ছি। তো যেহেতু ফি সেরকম যায় না, আপনারা ট্রাই করবেন, সবাই তো আর ইয়া পাবে না, কেউ আবার পয়েন্টও পাইতে পারে। তো সেক্ষেত্রে কী করবেন, এই জায়গায় ক্লিক করবেন, উপরে আপনাদের ম্যান আইকন যে প্রোফাইল আইকন এখানে আছে, এখানে ক্লিক করে এই যে রিওয়ার্ডস হাব অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো রিওয়ার্ড হাবে আসার পরে দেখেন এই যে এই জায়গায় আপনার পয়েন্ট দেখতে পারবেন। আমার দেখেন একশো তিরিশটা পয়েন্টস রয়েছে, আপনারা কালেক্ট করতে পারবেন এইভাবে স্পিন করে করে। তো এই পয়েন্টটা দিয়ে আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে শপ অপশন রয়েছে, শপ অপশানে ক্লিক করবেন। তো এখন এখানে দেখেন দশ ডলার স্পটে নিতে হলে আপনাকে বারোশো পয়েন্ট লাগবে, ষাট ডলার যদি আপনি স্পটে নিতে চান তাহলে সাতশো পয়েন্ট লাগবে। এবং নিচের দিকে আসেন, এই যে দেখেন পাঁচ ডলার স্পটে নিতে চাইলে পাঁচশো পঞ্চাশ পয়েন্ট লাগবে, এক ডলার স্পটে ইউএসডিটি সরাসরি নিতে চাইলে একশো সত্তর পয়েন্ট লাগবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা স্পি মানে নিতে পারবেন। আর বাকিগুলো হলো ট্রেডিং ফি। তো এটা হলো স্পটে নিতে পারবেন একশো সত্তর, যেহেতু আমার একশো তিরিশ পয়েন্ট রয়েছে, এখন আমার চল্লিশ পয়েন্ট লাগবে। তো পরে যে আমি স্পিনগুলো পাবো সেগুলোতে ট্রাই করব, যদি ওখান থেকে কিছু পয়েন্ট পেয়ে যাই তাহলে আমি ইনস্ট্যান্ট এখান থেকে এক ডলার ক্লাইম করে নিতে পারবো। এই হলো বাইন্যান্স স্পিনের সুবিধা। তো প্রতি মাসেই এক থেকে দুইবার করে স্পিন অফার আসে, আপনারা অবশ্যই ট্রেডগুলো কমপ্লিট করে আপনারা স্পিন কালেক্ট করবেন, লাখ অনুযায়ী আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। এই ছিল আজকের অফারের ডিটেলস। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ওকে, ধন্যবাদ।